নিকাশি নালা তৈরীর জন্য উত্তর ব্যারাকপুর পৌরসভার তরফ থেকে পলতায় চালানো হলো উচ্ছেদ অভিযান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে নিকাশি নালা তৈরির কাজ করা হচ্ছে ঘোষপাড়া রোডে। সেই কাজ চলার সময় বেশ কিছু অবৈধ নির্মাণের কারণে কাজ থমকে গিয়েছিল। বারংবার সেই সমস্ত অবৈধ নির্মাণ সরিয়ে ফেলার কথা বলা হলেও তাতে কর্ণপাত না করাতে সোমবার উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে চালানো হলো উচ্ছেদ অভিযান নোয়াপাড়া থানার পুলিশকে সাথে নিয়ে। এই দিনের উচ্ছেদ কর্মসূচিতে যাতে কোনোভাবে সমস্যা না হয় সেই কারণে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সত্যজিৎ মুখোপাধ্যায় বলেন,
আমাদের ড্রেনেজের কাজটা হচ্ছে, কেএমডিএ যেটা করছে, সেই কেএমডিএ কাজ করার সময় দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় প্রবলেম হচ্ছে। প্রবলেম মানে আনঅথরাইজ কিছু কনস্ট্রাকশান, সেগুলো গর্জে উঠেছে এবং এদেরকে আমরা বারবার নোটিশ দিয়েছি মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে, কেএমডিএর পক্ষ থেকে, পিডাব্লিউডি। তার পরবর্তী শুনে নিয়ে এখন সরকারি কাজ, সরকারি নির্দেশনামা অনুযায়ী যেরকমভাবে হয় সেরকমভাবেই আজকে এখানে কিছু ভাঙচুর হচ্ছে।
মূলত নিকাশি নালার যে কাজ,
মূলত আমার ড্রেনেজ কাজ, যে জলটা নবাবগঞ্জ থেকে টোটালটাই আমাদের নর্থ ব্যারাকপুরের জলটা এখান থেকেই বেরোনোর একটা চিন্তাভাবনা আছে। এরকম একটা বহুবার নোটিশ দেওয়া হয়েছে এবং ফাইনালি আজকে ডিসিশন হয়েছে।
পূর্ত দপ্তরের থেকে তো নোটিশ দেওয়া হয়েছিল।
আজকে পুলিশও আছে, ফায়ার ব্রিগেডও আছে, সকলেই আছে।
স্যার, আপনার পুরো নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।